কি রে ঢাকছি কেন রে? মালটা দেখা। কোটিপতি, আমরা সবাই কোটিপতি, কোটিপতি বাপ।
চুপ কর, এক্ষুনি কেউ শুনে ফেলবে।
কে? আমি।
এই
এত রাতে কি এত কাজ করছে?
ওই বাক্সের চাবিটা কোথায় পড়ে গেছে, তালা ভাঙছি। কি এমন তালা, সেই সন্ধ্যেবেলা থেকে ঠক ঠক করেই যাচ্ছি করেই যাচ্ছি, আমরা ঘুমাবো না নাকি? হয়ে গেছে ভাই, আর না হলে কাল সকালে ভাঙিস, ছেলেপিলে সব ঘুমাইছে।
এই লে খেলিস।
চাচির শরীর কেমন আছে?
সে আগের মতোই আছে, বেশি রাত করিসনি, ঘুমে যাস।
খাচ্ছে কেনে?
সুমন সিন্ধুকলি পালিয়ে গেছে।
হ্যাঁ? ঈশ্বর, ইয়ার করেছি ভাই, তোর উপর বিয়ে আছে, তোকে আমি অনেক বিয়ে করি, বেরিয়ে আয় ভাই, আমার স্বপ্নটা শেষ করে দিস ভাই, বেরিয়ে আয়। কাল যদি মালটা আমার কাছে থুতুক তাহলে কিছুই হইতুক না। এই ওঠ, রাতে থাকতে কেন ও যে আমাদেরকে তাড়িয়ে দিছে সেটা কারো হুঁশ হইল না।
কি ব্যাপার রে, কাল রাতে তালা ভাঙছিলি, আবার আজ তালা ভাঙছি, তালা আছে কটা?
চাবিটা খারাপ হয়ে গেছে।
সুমন নাই?
ও সুমনে ভুলে তালা মেরে ঘরে ঢুকে পড়েছে, ওকেই বের করছি।
ও, বাইরে তালা মেরি ঘরে ঢুকলো কি করি?
আশ্চর্য লোক যে, বাইরে তালা মেরে বাইরে যাওয়া হয় না, ঘরে তালা মেরে ঘরে ঢোকা হয় না। যাও তো যাও, তুমি এখান থেকে যাও তো।
তোদেরই বন্ধু, যা করছি কর, আমার আবার কি?
চলে গেছে, চলে গেছে, ভাঙ। লালু, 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 কত বল।
লালু, এ লালু, লালু। বাবা, আজ আবার সূর্য কোন দিকে উঠেছে? লটারি মটারি লেগেছে নাকি?
আরে না না, লটারি এবার ক টাকা দেবে, তার থেকেও বড় জিনিস পেয়েছি। শুধু আজকের রাতটা, সকালটা হতে দে, কাল থেকে দেখবে আমাদের জীবনটাই পাল্টে যাবে।
কিছু খেয়েছো নাকি?
না না, খাইনি, ভাত খোল। চ মধু, কালকে তোর জামা জুতো ব্যাগ সব কিনে দেবো।
রঙ্গিলা শোনো, তোমার কপালটা সত্যিই খুব খারাপ।
কেন, কি হয়েছে?
সেদিন যদি তুমি আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাইতিক, হাইস তোমাকে রানী করে রাখতো। টাকা পয়সা ধন দৌলত কি নাই আজ আমার কাছে।
কিছুই নাই।
এখন নাই, বিকালের মধ্যে হয়ে যাবে। আর তখন তুমি হাজার চেষ্টা করলেও এই লালু খেয়ে পাবা না। তোমার কপালটা সত্যিই খুব খারাপ। ঠিক আছে যাও, সন্ধ্যাবেলা তোমাকে একটা স্কুটি দিয়ে দেবো। পায়ে হেঁটে আর কতদিন ঘুরবা? আর আমার বউ হলে তো কোনো কথাই ছিল না, প্রাইভেট যাওয়ার জন্য একটা হেলিকপ্টার কিনে দিতাম।
এ লালু, এত সকাল সকাল সেজে গুজে কোথায় যাচ্ছি? কাজে যাবি নি?
না না, ওসব কাজ টাজ করবো না, ছেড়ে দিয়েছি, অন্য মনি দেখিলাও গা।
ছেড়ে দিচ্ছি মানে? কালকে তো কাজ করলি।
হ্যাঁ, হাইসেই ছেড়ে দিয়েছি, দুদিন দাঁড়াও, কাল থেকে তোমাদেরকে মুনিশ খাটাবো।
ওই লটারি টটারি পালি নাকি?
না না, ওইসব বাক্স টাক্স কিছু পাইনি।
বাক্স?
আমি শেষে এসে সুমনের হাত ধরে বলি কেন, ভাই আমাদের জন্য ধোকা দিসনি। আমার নাকি মনে জ্বর এসেছিল বলে চলে গেছি, তোরা তো থাকতে পারতি। কোটি কোটি টাকা সোনা দানা আছে, লোভ সামলাতে পারে, পালিয়ে তো যাবেই।
কে ভালোবাসে আমাকে?
চুমকি।
তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ।
চুপ! 2 টাকার দিন মজুর, তোর সাহস কি করে হয় আমাকে ভালোবাসি বলার? ভালোবাসা লেভেল দেখে হয়, তোর কি অকাত আছে আমাকে ভালোবাসার? ভিখারি কোথাকার! আমি হলাম এই অঞ্চলের প্রধানের ছেলে। এই জুতোটার দাম জানিস? 6 মাস দিন মজুর খাটলেও এই জুতোর দাম হবে না। নর্দমার কিট গা দিয়ে গন্ধ বেড়ায়, জামা কাপড় কাচার পয়সা পায় না, আর আমার সাথে এসে প্রেম করতে। তোরা এখানে দাঁড়িয়ে কি দেখছি? ম্যাজিক দেখানো হচ্ছে? যা কাজ কর।
এইসব যাও যাও যাও, কাজে লাগো কাজে লাগো। যা মা যা, কাজ কর কাজ কর।
চেহারা দেখলে গা ঘিন ঘিন করে, আর চলে এসছে ভালোবাসতে। টুমকি, তুই এত টাকা কোথায় পেলি?
আমি কি তোর বাড়ির চাকর লেদে করছি? আপনি বল। তোর অকাতটা দেখ আর আমার অকাতটা দেখ, লেবেল দেখি কথা বল।
2 কোটি।
2 কোটি,
2 কোটি 20 লক্ষ।
2 কোটি 20 লক্ষ, 2 কোটি 20 লক্ষ এক। আর কি কেউ আছেন? 2 কোটি 20 লক্ষ এক, 2 কোটি 20 লক্ষ এক, 2 কোটি 20 লক্ষ 2,
3 কোটি।
3 কোটি 1, 3 কোটি 2, 3 কোটি 2, 3 কোটি 3। 20টি ট্রাক্টর ও 3টে জেসিবি সহ আজ থেকে এই ভাটার মালিক চুমকি কারিগর। ম্যাডাম, আপনাকে এখানে একটা সই করতে হবে।
Thank you.
Arpita, টাকাগুলো বুঝিয়ে দিও।
ঠিক আছে ম্যাডাম।
আমি জানি তুমি আমার, সরি, আপনি আমার উপর রেগে আছেন। আমি সেদিন যা বলেছি আপনার রাগ করাটাই স্বাভাবিক। আপনি যে এত সুন্দর সেদিন আমি বুঝতে পারিনি। আপনি তো আমাকে ভালোবাসেন, সব কিছু ভুলে গিয়ে একটা সুযোগ দেন না, আমার জীবনের থেকেও আপনাকে বেশি ভালোবাসবো।
চুমকি, এই চুমকি।
এ এখনো খুলতে পারেনি।
হ্যাঁ, তোর চাকর যে আমরা, তুই পড়ে পড়ে ঘুমাবি আর আমাদের চোখে ঘুম আছে নাকি? আমরা রাত জেগে জেগে সিন্দুক খুলবো। এলে তোর মা 14 বার ফোন করছে, কথা বল।
হ্যাঁ মা বলো।
কোথায় আছিস তুই? এতবার ফোন করে করে ফোন তুলছে নি।
এই তো চম্পাদের বাড়ি।
এত রাতে চম্পাদা বাড়ি কি করছি? বাড়ি আসবি নি?
বলছে কে?
কি আবার তোর বাপ?
আজকে মদ খেয়ে এসছে।
বাদ দেয় কবে? আজকের খরচা পেয়েছি?
হ্যাঁ পেয়েছি।
তাড়াতাড়ি বাড়ি আয়, জ্যোৎস্না জ্বর এসে ওষুধ আনতে হবে।
আসছি।